জয় জগন্নাথ। এইবার এই দু হাজার পঁচিশ সালে জগন্নাথের দেবের যে স্নানযাত্রা, সে স্নানযাত্রা আছে আপনার এগারোই জুন সাতাশে জ্যৈষ্ঠ। তো আপনারা এই স্নানযাত্রার দিন অবশ্যই আমার জগন্নাথ দেবকে অবশ্যই আসবেন, দর্শন করবেন। এবং আজ আমি গুপ্তিপাড়া বৃন্দাবন চন্দ্রের এই জগন্নাথ মন্দির থেকে আপনাদের কাছে এই বার্তা পাঠাচ্ছি। এই গুপ্তিপাড়া জগন্নাথ মন্দির তৃতীয়, বিশ্বের তৃতীয় নম্বর স্থানে আছে। প্রথম স্থান শ্রীক্ষেত্র পুরী, দ্বিতীয় স্থান পশ্চিমবাংলার শ্রীরামপুরের মাহেশের, আর তৃতীয় স্থান এই জগন্নাথের এই গুপ্তিপাড়া বৃন্দাবনচন্দ্রের মন্দির। তো আজ এখান থেকে আপনাদের এই বার্তা প্রেরণ করা হচ্ছে যে এই জগন্নাথের যে স্নানযাত্রার দিন আপনারা দর্শন করলে কী লাভ হয়, কেন দর্শন করবেন, আর এই দর্শন করার মাহাত্ম্য কী, আর বাড়িতেই বা আপনারা কিভাবে এই জগন্নাথ দেবকে স্নান করাবেন, আর পুরীতে কিভাবে স্নান করায়, সমস্ত কিছু। এবং জগন্নাথ দেবের যে স্নানের পরে জ্বর কেন আসে, পনেরো দিন কেন দ্বার বন্ধ থাকে, সমস্ত কিছু এই ভিডিওটিতে আপনারা পেয়ে যাবেন। তো আসুন ভিডিওটি শ্রবণ করা যাক। শুনুন, এই জগন্নাথ দেবের মহিমা আদি শঙ্করাচার্যের শ্লোক থেকে বলছি, শুনুন কি বলছে যে এই যে জগন্নাথ দেবের যে স্নানযাত্রা, সে স্নানযাত্রা দর্শন করলে আপনার এই জন্ম মৃত্যু চক্র করে আসতে হবে না, এত মহিমা স্নানযাত্রার। সেই শ্লোক শুনুন কি বলছে, পুনরপি জননাং পুনরপি মরণাং পুনরপি জননী জঠরে শয়নম ইহ সংসারে বহু দুস্তারে কৃপায়া পারে পাহি মুরারে। অর্থাৎ এই যেই কথা বললাম যে জগন্নাথের কৃপা পাবেন কি করে, ভগবানের আশীর্বাদ লাভ হয় তার যে অনুষ্ঠান, তার অনুষ্ঠানে হয় ব্রত উপবাস করতে হয়, অথবা তার অনুষ্ঠানে যদি গিয়ে অংশগ্রহণ করেন, অংশগ্রহণ করে মানেই দর্শন লাভ করা, সেই দর্শন যদি লাভ করেন তাহলে কি করে, পুনরপি জননাম, আপনাকে পুনরায় এই জন্ম গ্রহণ করতে হবে না। এত কৃপা। যারা আমরা কত কষ্ট করে একাদশী, ভগবানের শিবরাত্রি, কত কিছু ব্রত পালন করি, জন্মাষ্টমী করি না, তো আমরা সেদিন সারাদিন উপোস রেখে ভগবানকে প্রসন্নতা লাভের জন্যই তো করি, যাতে ভগবান প্রসন্ন হয় আর যাতে আমাদের এই জন্মমৃত্যু চক্রাকারে না আসতে হয়। তো অত কষ্টর কত কত ভগবান কত সরল সাধ্য করে দিয়েছে যে শুধুমাত্র তার এই অভিষেকে, যে স্নান অভিষেক স্নানযাত্রা, এই দর্শন করলে তা এই ফল লাভ করা যায়। তাহলে আপনারা অবশ্যই এই দিন দর্শন লাভ করুন। আর কি বলছে, এই যে স্নানযাত্রা, এই স্নানযাত্রাটা কেন এই দিন পালন করা হয়? এই জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতেই প্রতি বছর এই স্নান জগন্নাথ দেবের স্নানযাত্রা পালন করা হয়। কারণ এই জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতেই স্বয়ং এই জগন্নাথ বলরাম সুভদ্রা জগন্নাথজি তিনি তার আবির্ভাব তিথি, অর্থাৎ তিনি এই দিনেই প্রকট হয়েছিলেন, যার জন্য এই দিনে স্নানযাত্রা পালন করা হয়।
এই দিনে সারা বিশ্বে সমস্ত মন যে সমস্ত জগন্নাথ মন্দির আছে সমস্ত মন্দিরে এই স্নানযাত্রা উদযাপিত হয়। তো আপনারা যে পুরীতেই আসতে হবে এরকম কোনো কথা নেই, আপনার বাড়ির পাশে যে কোনো জগন্নাথ মন্দির হোক, ইস্কনে জগন্নাথ মন্দির হোক, আপনারা বা বাড়ির পাশে বা বাড়িতেও যদি হয় তো আপনারা সেখানে অংশগ্রহণ করুন, আবার আর অংশগ্রহণ করে এই যে ফল, এই ফল লাভ করুন। এখন আলোচনা করব যে এই স্নান, জগন্নাথ দেবের এই স্নান কেন এই দিন আমরা স্নান যাত্রা পালন করা হয়। শুনুন, প্রথম মন্বন্তরে ব্রহ্মার পুত্র স্বয়ম্ভু মনু তিনি ভগবানকে দর্শন লাভের জন্য তিনি যজ্ঞানুষ্ঠান করেন এবং সেই যজ্ঞ অনুষ্ঠান থেকে, সেই যজ্ঞানী থেকে উৎপন্ন হয় ভগবান জগন্নাথ। এবং তিনি তাকে বলেন যে আমাকে তোরা একশো কলসি সুগন্ধি জল দ্বারা অভিষেক যদি করাস, স্নান যদি করাস, তাহলে আমি তোদের মনোবাঞ্ছা পূর্ণ করব এবং তোদের যার যা মনে কামনা, যার যা চাহিদা সমস্ত কিছু আমি পূরণ করে দেবো। তো এই দিনের পর থেকে কি হয় না, এই দিন আমরা স্নানযাত্রা পালন করে থাকি। স্কন্দপুরাণেও বর্ণিত ব্রহ্মার দ্বারা সৃষ্টি যে আগত পঁচিশতম পুত্র মহারাজ ইন্দ্রদ্যুম্ন, তিনি ছিলেন জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় ভক্ত। তাই জগন্নাথ দেব তাকে স্বপ্নাদেশ করেছিল জগন্নাথের দারু ব্রহ্ম মূর্তি তৈরি করার জন্য। এই দারু ব্রহ্ম হচ্ছে চারজন, সুদর্শন, জগন্নাথ, বলরাম আর সুভদ্রা। এই চারজনের যে মূর্তি তাকে বলা হয় দারু ব্রহ্ম মূর্তি। এই ইন্দ্রদ্যুম্ন মহারাজকে জগন্নাথ দেব স্বপ্নাদেশ দেওয়ার পরে তিনি এই মূর্তি নির্মাণ করেছিল। এই দারু ব্রহ্ম মূর্তি নির্মাণ করার পরে তাকে আবার স্বপ্নাদেশ দিয়েছিল যে আমাকে একশো আটটা সু কলসে সুগন্ধি দ্রব্য, সুগন্ধি জল দ্বারা অভিষেক করানোর জন্য। এবং এই দিন তিনি ইন্দ্রদ্যুম্ন মহারাজ এই জন্য স্নানবেদী, পুরীতে স্নানবেদী নির্মাণ করেছিল এবং রত্নবেদী তৈরি করেছিল যেখানে এই দারুব্রহ্মকে রাখার জন্য। তো ভগবান জগন্নাথ সারা বছর সেই রত্নবেদীতেই থাকেন, কিন্তু যখন এই স্নানযাত্রা আসে তখনই তাকে জগন্নাথ বলরাম সুভদ্রাজিকে নিয়ে আসা হয় সেই স্নানবেদিতে এবং সেখানে স্নান করানো হয়। আর তখন পৃথিবীর সমস্ত বিভিন্ন দেশের সমস্ত প্রাণের প্রান্তের মানুষরা এই দিন এখানে আসে এবং ইহা দর্শন লাভ করে। এই পরম্পরা সেই সত্যযুগ থেকে আজও পর্যন্ত হয়ে আসছে। তাই তো এই জ্যৈষ্ঠ পূর্ণিমাতে জগন্নাথজির স্নানযাত্রা রয়েছে, যা পড়েছে এগারোই জুন বুধবার দিন সাতাশে জ্যৈষ্ঠ। আপনারা এই দিন অবশ্যই আসবেন এবং জগন্নাথজির স্নান যাত্রা দর্শন করবেন। ভগবান জগন্নাথ কেন এই দারুব্রহ্ম রূপে এসেছেন জানেন? কারণ এই যে জগতের জীব, তারা বিভিন্ন সংসারের মায়ায় আবদ্ধ এবং যত পতিত জীব আছে এই পতিত জীবদের উদ্ধার করার জন্য তিনি এই জগতে এসেছেন। তিনি যে অত্যন্ত কৃপাময়।
এবং কিভাবে এই যে স্নানযাত্রা পুরীতে হয় না, সেই স্নানযাত্রা পালন করে তা এখন বর্ণনা করব, আপনারা শুনুন। জগন্নাথ দেব এক বছরই এক বছর মন্দিরের সিংহাসনে থাকেন। যখন স্নানযাত্রা আসে সেই দিন তিনি মন্দির থেকে বেরোন এবং এই স্নানযাত্রা কিন্তু সকালেই হয়। আর এই যে স্নানযাত্রা, একে পহান্ডি বিজয় বলা হয়। বিজয় শব্দের অর্থ হচ্ছে শোভাযাত্রা। এখানে শবরগণেরা জগন্নাথ দেবকে কাঁধে নিয়ে এক স্টেপ এক স্টেপ করে স্নান বেদিতে নিয়ে যায়। এই যে এক স্টেপ এক স্টেপ করে নিয়ে যায়, একে বলা হয়, এই যে এক স্টেপ এক স্টেপ করে নিয়ে যাচ্ছে, একে বলা হচ্ছে পহান্ডি। এই জন্য এর নাম হয়েছে পহান্ডি বিজয়। সবার প্রথমে নিয়ে যাওয়া হয় সুদর্শনকে, তারপরে যাওয়া হয় বলদেব ভগবানকে, আর তারপরে সুভদ্রা মহারানীকে, এবং সবার শেষে জগন্নাথ ভগবানকে এই স্নানের জন্য নিয়ে যাওয়া হয়। এবং এই স্নানের এই যে একশো আটটা কলসি থাকে, সেই যে জল, সেই জল আসে এই পুরীর মন্দিরে যে দক্ষিণ দিক, সেই দক্ষিণ দিকে স্বর্ণকুয়া নামে এক কুয়া আছে, সেই কুয়া থেকে এই শবরগণরা এই জল নিয়ে আসে। এবং এই জলের মধ্যে যাতে তাদের শ্বাস প্রশ্বাসও না যায়, ওই জন্য তারা সমস্ত দেহে পুরো কাপড় দিয়ে আবরণ করে ঢেকে ওই জল তোলা তোলেন। এবং এই জলের মধ্যে অগরু, চন্দন, কর্পূর, হলুদ, এগুলো বিভিন্ন দ্রব্য, সুগন্ধি দ্রব্য বেটে এই জলের মধ্যে মিশ্রণ করা হয় এবং এই শীতল জল জগন্নাথের ওপর চড়ানো হয়। প্রথমে জগন্নাথজিকে চড়ানো হয় পঁয়ত্রিশ কলসি, তারপরে বলদেবকে চড়ানো হয় তেত্রিশ কলসি, তারপরে সুভদ্রা মহারানীকে চড়ানো হয় বাইশ কলসি, তারপরে সুদর্শনজিকে চড়ানো হয় আঠেরো কলসি জল দ্বারা অভিষেক করা হয়। তারপরে আরতি করা হয়, তারপরে ভোগ নিবেদন করা হয়। এরপর জগন্নাথজিকে গজানন বেশ ধারণ করা হয়, অর্থাৎ কালো হাতির বেশ যেটা, সেই বেশ ধারণ করা হয়। জগন্নাথ ভগবান ইন্দ্রদ্যুম্ন মহারাজকে বলেছিলেন, তারপরে এই অঙ্গরাগবিহীন দেহ জানি পনেরো দিন কেউ দর্শন লাভ না করে। এই জন্য স্নানের পরে পনেরো দিন জগন্নাথের দ্বার বন্ধ থাকে। এবার বুঝতে পেরেছেন জগন্নাথের দ্বার কেন বন্ধ থাকে? আরও কারণ আছে, শুনুন। এই সময় জগন্নাথজির জ্বর আসে, সেই কারণ বলছি। জগন্নাথজির পুরীতে তার প্রিয় ভক্ত হচ্ছে মাধব দাস। সেই মাধব দাস ভগবানের, তিনি মনে প্রাণে শুধু জগন্নাথজিকেই ডাকেন এবং তিনি জগন্নাথজির সঙ্গে খেলাও পর্যন্ত করেন এই মাধব দাস। এই মাধব দাসের একদিন কী হয়েছিল, হঠাৎ তার শরীরে ঠান্ডা জ্বর এসব চলে এসেছিল। তো সেই সময় জগন্নাথজি কি করেছিল, এক মানুষের বেশ ধারণ করে তার কাছে গেছে না তার এই রোগ নিরাময় করার জন্য, তার সেবা করার জন্য। কিন্তু মাধব দাস বলছে, না, আমি আমার এই দেহ শুধুমাত্র ভগবানের সেবার নিমিত্তে এই দেহ লাভ করেছি, তো আমি শুধু ভগবানের সেবার কাজ করতে চাই, আমি এখানে কাউ সেবা নিতে আসিনি, কাউ সেবা আমি নেব না। তখন সেই জগন্নাথ ভগবান যার রূপ ধরে এসেছিল, সে মানুষ্য রূপে সে বলছে যে তুমি মানে অনেক বুঝিয়ে গুয়ে সে কিন্তু তার সেবার নিযুক্ত হয়েছে। এবং তাকে যখন সেবা করাচ্ছে, করতে করতে যখন একদিন এই মাধব দাস সুস্থ হয়ে গেছে, তখন মাধব দাস জগন্নাথজিকে চিনতে পেরেছে, হ্যাঁ প্রভু তুমি এ কি করলে, তুমি এ কি করলে, আমি তোমার দাস প্রভু, তুমি আমার, আমি যে কত পাপী, তোমায় আমার সেবা করলে প্রভু, আমার আর এই জন্ম উদ্ধার হবে না। তখন জগন্নাথজি তাকে, যে সে যখন চিনতেই পেরে গেছে, তখন জগন্নাথজি তার রূপ ধর আসল রূপে ফিরে এসছে। এবং জগন্নাথজি তখন তাকে বলছে যে মাধব, তুই তো আমায় বুঝে গেছিস, তো আমি এবার সত্যি ঘটনা তোকে বলি, শোন। আমাদের পূর্বজন্মের যে সমস্ত পাপ পুণ্যের ফল সেই পূর্বজন্মে শুধু নয়, এই জন্মেও ভোগ করতে হয়, আর তার ভোগের জন্যই আজকে তোর এই প্রায়শ্চিত্ত হচ্ছে। এই যে জ্বর সর্দি কাশি এসছে, এটা তোর প্রায়শ্চিত্ত। তো এখনও পনেরো দিন বাকি আছে তোকে এই জ্বর সর্দি কাশি ঠিক হতে, অন্তত এখনও তোকে এই পনেরো দিন তোর এই শরীরে কষ্ট তোকে ভোগ করতে হবে। আর যদি তুই না ভোগ করতে পারিস, তখন তোকে আবার এই পনেরো দিনের যে কষ্ট, সেই কষ্ট তোকে ভোগ করতে হবে। এই জন্যই তোর আগের কষ্ট ভোগ করলে আগের জন্মের যে তোর পাপ, তা থেকে তুই মুক্ত হবি। এবার যেহেতু তুই জেনেই গেছিস আমি ভগবান রূপে এসেছি তোকে সাহায্য করতে, তো জানি এবার তুই আমার সাহায্য নিবি না। হ্যাঁ, তখন মাধব দাস বলছে যে ভগবান তুমি তো সবই চাইলে সবই কিছু করতে পারো, তাহলে কেন আমাকে কষ্ট নিতে হবে, তুমি তো তোমার আশীর্বাদ দিলেই সব হয়ে যায়, ঠিক হয়ে যায়। তখন জগন্নাথজি বলছে যে দেখ মাধব, আমি চাইলে সব কিছু সম্ভব, কিন্তু বিধাতার যে বিধান তা কোনোদিনও কেউ খণ্ডাতে পারে না। বিধাতাতে তোর নামে অলরেডি লেখাই আছে যে তোর এরকম এরকম রোগ হবে আর এইভাবে তোর পূর্বজন্মের পাপ থেকে তুই মুক্তি পাবি। তো আমি কি করে তোকে সেই বিধি বিধান খণ্ডন করি? তো তার জন্য বলে তুমি ভগবান, তুমি তো সবই চাইলে পারো, তাই আমি ভগবান বলে আজ আমি কি করছি, তোর যে আগামী যে পনেরো দিন তোর জ্বর এবং সর্দি কাশি থাকতো, সেই পনেরো দিনের জ্বর আমি আমার নিজের মধ্যে নিলাম। এই জন্য ভগবান কি করে, ওই পনেরো দিন জগন্নাথজি কি হয়, অসুস্থ থাকে, এবং এই জন্য এই পনেরো দিন জগন্নাথজির দ্বার বন্ধ থাকে। এই হচ্ছে দুটো কারণ। এই সময় কি হয়, সমস্ত পূজা দর্শনার্থীরা, তার যত দর্শনার্থীরা আসে এই স্নানযাত্রার পরে পনেরো দিন জগন্নাথজিকে দর্শন করতে পারে না। তো এই সময় কি হয়, যারা মন্দিরে পূজারি থাকে তারা মন্দিরের ভেতরে দ্বার বন্ধ করে ভেতরে পুজো পাঠ করা হয় বিশেষভাবে। এই সময় বিশেষ পুজো হয়, অর্থাৎ যেহেতু আমার জগন্নাথ সে তো অসুস্থ না, তো তার এই সময় কি হবে, বিভিন্ন উপাচার হবে, বিভিন্ন ঔষধ সেবন হবে। তো এই জন্য জগন্নাথজিকে ছাপ্পান্ন ভোগ এই সমস্ত ভোগ দেওয়া বন্ধ থাকে, শুধু ফলের রস সেবন করানো হয় এবং দশ রকমের ঔষধি যা পানের মধ্যে, I mean জলের মধ্যে গুলে, সেই দশ রকমের ঔষধি গুলে জগন্নাথজিকে পান করানো হয় এবং গায়ে ভিজে বস্ত্র দিয়ে জগন্নাথজিকে লেপন করা থাকে, জগন্নাথজির সেবা হয়। সাধারণ ভক্তদের জন্য তিনি তখন দর্শন প্রদান করেন না এবং তিনি তো তখন বলেই দিয়েছেন যে আমার স্নানের পরে যে অঙ্গরাগবিহীন দেহ, এই দেহ জানি কেউ দর্শন লাভ না করে। সেই ইন্দ্রদ্যুম্ন মহারাজকে যখন বলেছিল, তো ইন্দ্রদ্যুম্ন মহারাজ সেইভাবে তার ব্যবস্থা নিয়েছিল। তারপর থেকে এই বিধি, এই বিধান এখনও পর্যন্ত আমরা মেনে চলি। তো এই সময় চৈতন্য মহাপ্রভু কী করে শুনুন। চৈতন্য মহাপ্রভু পুরীতে আড়ালনাথ প্রভুকে দর্শন করেন। এই আড়ালনাথ হচ্ছে ব্রহ্ম, এই পুরী থেকে, পুরীর জগন্নাথ মন্দির থেকে ছয় ক্রোশ দূরে এই মন্দির অবস্থিত, যা ব্রহ্মগিরি নামে পূর্বে সত্যযুগে মানে প্রচলিত ছিল। এই ব্রহ্মগিরিতে ভগবান ব্রহ্মা তিনি এসেছিল শঙ্খচক্র গদাপদ্ম শ্রী নারায়ণকে এইখানে তিনি দর্শন লাভের জন্য ধ্যান করেছিল এবং ভগবানকে এইখানে দর্শন লাভও করেছিল। তো এই সেই স্থান আড়ালনাথ। এই আড়ালনাথ এখনও আছে, আপনারা যদি পুরীতে যান এখনও দর্শন করতে পারেন। এই আড়ালনাথের দর্শন করাও আপনার যে জগন্নাথের স্নানযাত্রার যে দর্শনের ফল, সে সমান ফল লাভ হয়। এই আড়ালনাথে চৈতন্য মহাপ্রভু কি করতো, সেই শঙ্খচক্র গদাপদ্মকে দর্শন করতো এবং জগন্নাথের যেহেতু পনেরো দিন দ্বার বন্ধ ছিল, তো জগন্নাথের স্বরূপই আবার ওখানে শ্রীকৃষ্ণের দর্শন তিনি ওখানে লাভ করতেন এই চৈতন্য মহাপ্রভু। এবং দর্শন করতে করতে আমার চৈতন্য মহাপ্রভু প্রেমে বিহ্বল হয়ে দু চোখ থেকে তার নয়ন অশ্রু ঝরে যেত এবং এই যে ঝরতে ঝরতে সেখানে একটি পাহা পাথর ছিল, সেই পাথরের উপর তার হাত রেখেছিল, সেই হাত রাখাতে সেই নয়ন অশ্রুর জলে সেই পাথর পর্যন্ত গলে গেছিল। এবং আজও পর্যন্ত আপনারা যদি যান সেই পাথরে দেখতে পাবেন চৈতন্য মহাপ্রভুর দেহের ছাপ এখনও রয়েছে এই আড়ালনাথ। আপনারা যখনই জগন্নাথ দেবের স্নানযাত্রায় যাবেন এই জ্যৈষ্ঠ পূর্ণিমাতে, সেই দিন আপনারা শুধু কি স্নানেই যাবেন, ভগবানের জন্য তো কিছু নিয়ে যাবেন তাই না? তো ভগবানের জন্য ভগবানের সাজ পোশাকের কিছু নিয়ে যেতে পারেন, বা ফুল দেবেন সে ফুল কিছু নিয়ে যেতে পারেন, বা স্নানের জলে কিছু দেওয়া যায়, সে দুধ বা পঞ্চামৃতর কোনো কিছু, দই যা খুশি কিছু নিয়ে যেতে পারেন পঞ্চামৃতের মধ্যে, অথবা ভগবানকে ডাবের জল নিয়ে যেতে পারেন, কারণ এই গরমে জ্যৈষ্ঠ মাসের যা গরম, এই সময় ডাবের জলও আমার জগন্নাথের খুব প্রিয়। অথবা জগন্নাথের জন্য আপনি যাই হোক কিছু নিয়ে যান, কিছু উপহার সামগ্রী নিয়ে যান। আর যারা বাড়িতে করবেন এই ব্রত, বা এই যারা বাড়িতে এই জগন্নাথ দেবের স্নান যাত্রাটা পালন করবেন, তারা কি করবেন, একটি ধাতব পাত্র নেবেন এবং তার মধ্যে চন্দ্রন চন্দন দ্বারা অষ্টদলপত্র আঁকবেন এবং তার মধ্যে আপনার যদি বাড়িতে জগন্নাথ দেবের ছবি থাকে তাহলে জগন্নাথ দেবের ছবি বসাতে পারেন, যদি মূর্তি থাকে তাহলে জগন্নাথ বলরাম সুভদ্রের মূর্তিটি বসালেন। বসিয়ে এইবার আপনারা কি করবেন, পঞ্চামৃত দ্বারা, অর্থাৎ পঞ্চামৃতর মধ্যে পড়ছে দুধ, দই, ঘি, চিনি, মধু, এই পাঁচটাকে বলা পঞ্চামৃত অথবা পঞ্চ গব্য, পঞ্চগব্যের মধ্যে গোমূত্র, গোবরের রস, অর্থাৎ গরুর থেকে যা তৈরি, ঘি, দুধ, দই, এটাকে বলা হয় পঞ্চগব্য। আপনার পঞ্চগব্য ব্যবহার করতে পারেন, পঞ্চামৃত ব্যবহার করতে পারেন। দিয়ে ভগবানকে চড়ালেন, চড়ানোর পরে যে সুগন্ধি জল দেবেন সেই সুগ জলটা সুগন্ধি করবেন কি করে? সেই জলে একটু কর্পূর দেবেন, একটু অগ্রু দেবেন, একটু চন্দন দেবেন, দিয়ে জলটা সুগন্ধি করে তারপরে জগন্নাথ দেবের ওপর চড়াবেন। চড়ালেন, চড়ানোর পরে এবার শুদ্ধ কাপড় দিয়ে বস্ত্র দ্বারা জগন্নাথ দেবকে সুন্দরভাবে জগন্নাথ দেবের গা মুছে দেবেন। তারপরে জগন্নাথ দেবকে চন্দন করে দেবেন কপালে, তারপরে পুষ্প দেবেন। পুষ্প দেওয়ার পরে আরতি করবেন। আরতি করার পরে তারপরে আপনারা আপনাদের পছন্দ মতো ভোগ দেবেন। জগন্নাথ দেবের প্রিয় ভোগ হচ্ছে কিন্তু কাঁঠাল। আর যদি কেউ অন্ন প্রসাদ দিতে চান তাহলে হচ্ছে খিচুড়ি। আর যদি ফলের মধ্যে দিতে চান অবশ্যই আপনি যাই ফল আনুন আর না আনুন অবশ্যই কাঁঠালটা আনবেন, ঠিক আছে? আর অন্নভোগ খিচুড়ি। তো এইভাবে জগন্নাথ দেবের উৎসব আপনারা বাড়িতেও পালন করতে পারেন। আর পুরীতে কীভাবে পালন করে সেটাও আমি জানালাম। এইবার বলছি যে এই জগন্নাথ দেবের স্নানযাত্রার যে শুভ মুহূর্ত, সেই শুভ মুহূর্তের কথা বলছি, শুনুন। স্নানযাত্রার পূর্ণিমা কিন্তু আগের দিন থেকেই শুরু হয়ে গেছে, মঙ্গলবার থেকে। কিন্তু যেহেতু স্নানযাত্রা আমরা সকালবেলা করে থাকি, আমার জগন্নাথ দেবের সকালেই প্রকট হয়েছে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে, যার জন্য স্নানযাত্রা আমরা সকালেই পালন করব। পূর্ণিমা আগের দিন হলেও এই পূর্ণিমার যারা ব্রত রাখে, যে মায়েরা, তারাও কিন্তু পূর্ণিমার ব্রত এই বুধবার দিন রাখবেন। জগন্নাথ দেবের স্নানযাত্রা বুধবার হবে এবং এই স্নানযাত্রা আপনারা যে গঙ্গায় স্নান করেন সেই স্নানের শুভ মুহূর্ত হচ্ছে, গঙ্গা স্নানের যে শুভ মুহূর্ত আপনাদের, সে শুভ মুহূর্ত হচ্ছে বারোটা বত্রিশ পর্যন্ত, দুপুর বারোটা বত্রিশ পর্যন্ত। কারণ শুভ মুহূর্ত কোনটা? এই যে জ্যৈষ্ঠ মাসে পূর্ণিমা তিথিতে জ্যৈষ্ঠা নক্ষত্র পড়ে, এই জ্যৈষ্ঠা নক্ষত্র হচ্ছে বারোটা বত্রিশ পর্যন্ত আছে, যার জন্য এই বারোটা বত্রিশের মধ্যে সূর্য উদয়ের পরে থেকে শুরু করে বারোটা বত্রিশের মধ্যে পর্যন্ত আপনারা স্নান স্নান সেরে নেবেন এবং গঙ্গা স্নান এইভাবে করলে আপনারা প্রচুর পুণ্যফল অর্জন করবেন এবং এই স্নানযাত্রার দর্শন করবেন এই দিন। এইভাবে আপনারা এই স্নানযাত্রাটি পালন করুন। হরে কৃষ্ণা, জয় জগন্নাথ। আপনি সুখে থাকুন এবং পরিবারকে নিয়ে সুখে সমৃদ্ধ বসবাস করুন। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। জয় জগন্নাথ।